শুভর কপালে সিঁদুর পরিয়ে দেওয়ার পরে আদির স্মৃতি ফিরে এলে ভালোবেসে আদি শুভকে কাছে টেনে নিল, আর সেটা দেখে কান্নায় ভেঙে পড়ল মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ শাশুড়ি বলতে লাগলো, আজকে এই পুজোর দিনে আমি একটা কথা বলতে চাই, নতুন করে শুভকে আবার আদি সিঁদুর পরিয়ে দিক। এই কথা শুনে বাড়ির সবাই তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ভালো হবে, আগের বার তো ভিডিও কলে দেখেছিলাম, কিন্তু এবার সরাসরি দেখবো। এদিকে এই কথা শোনার সাথে সাথে আকাশ সেনের মা আকাশ সেন এর মনটা খারাপ হয়ে যায়। আর এদিকে মোহনা বলতে লাগলো, এটাও এবার আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, এই কষ্টটা জাস্ট আমি আর নিতে পারছি না। এই বলে সেখানে চোখের জল চলে আসে মোহনা। মোহনা তখন বলতে লাগলো, আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, আমি এবার এখান থেকে যাব। আর তখনই আদ্রিত শুভর কপালে সিঁদুরটা পরিয়ে দেয়, আর সেটা দেখে কেঁদে কেঁদে মোহনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় সিঁদুরটা পরিয়ে দেওয়ার সাথে সাথে আদির কাকা, ঠাম্মি, এমনকি শুভ খুব খুশি হয়ে যায়। আর শুভ বলতে লাগলো, ও আমার না খুব আজকে ভালো লাগছে। এই কথাগুলি মনে মনে ভাবতে থাকে শুভ। এদিকে মোহনা কেঁদে কেঁদে সেখান থেকে যখন চলে যেতে লাগলো, তখন মোহনার মা বলতে লাগলো, এই মোহনা, মোহনা দাঁড়া। এই বলে মোহনার মাও মোহনার পিছন পিছন চলে যেতে লাগলো। তখন আকাশ সেন কী করবে বুঝতে না পেরে আদ্রিতের মাকে বলতে লাগলো, তাহলে মিস্টার সেন আমি এবার এখন এখান থেকে যাই। এই বলে আদ্রিত চলে যায়, অন্য আকাশ সেনও চলে যায়। অন্যদিকে আদ্রিত সিঁদুর পরানোর সাথে সাথে হঠাৎ করে মাথা যন্ত্রণা শুরু হয়ে অজ্ঞান হয়ে পড়ে যেতে লাগলে। তখন শুভ তার কোলে তাকে শুইয়ে দেয়। তারপরে বলতে লাগলো, ওর উপর দিয়ে তো অনেকটা ধকল গেছে, ওকে আমি এবার একটু ঘরে নিয়ে যাচ্ছি। এই বলে শুভ আদ্রিতকে নিয়ে ঘরে চলে আসে। তারপরে আদ্রিতের মাথায় হাত বুলিয়ে দিতে থাকলে তখনই আদ্রিতের বারবার মোহনার কথা মনে পড়ে যায়। তারপরে হঠাৎ করে আদ্রিত সেই সর্ষে ক্ষেতের কথা মনে পড়ে, আর সর্ষে ক্ষেতে সেই মেয়েটার কথা মনে পড়ে। তখনই এই আদ্রিত তার হাত দিয়ে শুভর নাকের উপর হাতটা রেখে বলতে লাগলো, এই মেয়েটাকে আমি কোথায় দেখেছি? শস্য ক্ষেতে দেখেছি, তুমি ওকে আমি শস্য ক্ষেতে দেখেছি। তখনই এ কথা শুনে শুভ খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, সত্যি আদি তুমি সেই দিন শস্য ক্ষেতে গিয়েছিলে? তখন আদ্রিত বলতে লাগলো, হ্যাঁ আমি গিয়েছিলাম। এদিকে বাড়িতে গিয়ে মোহনার দরজা বন্ধ করে দিয়ে বসে থাকলে তখন মোহনার মা কান্নাকাটি শুরু করে আর দরজা খোলার জন্য চিৎকার করতে থাকে। অন্যদিকে দেখা যায় মোহনা ঘরের মধ্যে ঢুকার সময় হঠাৎ করে একটা কাচের গ্লাস পরে মোহনার হাতটা কেটে যায়। আর আকাশ তখন এসে বলতে লাগলো, এই এই মোহনা তুই এমন করছিস কেন? আর বাস্তবটাকে তো মেনে নিতে হবে, তোর হাতে কি হয়েছে? ও মা হাতটা তো কেটে গেছে, দাঁড়া আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। এই বলে ব্যান্ডেজ করে দিয়ে তারপর বলতে লাগলো, শোন মোহনা, এখন এটাই বাস্তবতা যে আদ্রিত শুভর স্বামী, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। তখনই বলতে লাগলো, দাদা তুই কি করে পারছিস শুভকে ভুলে যেতে? আমি না পারছি না আয়ানকে কিছুতে বলতে, কারণ আয়ান আমার জীবনের প্রথম প্রেম, এর আগে আমি কাউকে ভালোবাসিনি। আয়ানকে আমার কেন এতটা ভালো লেগেছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে আদ্রিতের একটা শার্টের বোতাম ছিঁড়ে গিয়েছে, আর সেটা শুভ যখন লাগিয়ে দিচ্ছিল তখনই বারবার আদ্রিতের মনে হতে লাগলো, এই গন্ধটা আমি যেন আগেও পেয়েছি। তখনই জিনিয়া সবাই ঘরের মধ্যে চলে আসে আর এসে বলতে লাগলো, ওমা, আমরা ভুল সময় চলে এসেছি। এই বলে দুষ্টুমি করতে থাকে। তারপর বলতে লাগলো, চলো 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 নিচে সবাই চলো, নিচে না একটা সারপ্রাইজ আছে। এই বলে সবাই নিচে চলে আসে আর শুভ আর আদ্রিত নিচে আসে। তারপর ওদের বিয়ের ভিডিওটা চালানো হলে সবাই দেখে এনজয় করতে থাকে, কিন্তু আদ্রিতের কিছু মনে পড়ছে না। তখন আদ্রিত মনে মনে বলতে লাগলো, এবারই সবাই চাইছে আমি স্মৃতিটা ফিরে আসি, ওদের ভালোবাসার জন্য ঠাকুর অন্তত পক্ষে আমার স্মৃতিটা ফিরিয়ে দাও। এদিকে জিনিয়া তখন বলতে লাগলো, ওকে না একটা ভালো ডাক্তার দেখালে ভালো হবে। তখন আদ্রিতের মা বলতে লাগলো, হ্যাঁ জিনিয়া না এখন আদির ব্যাপারে অনেক ভাবে, সত্যি একটা ভালো ডাক্তার দেখালে ভালো হবে। এই নিয়ে যখন ওরা আলোচনা করতে থাকে তখনই আকাশ সেন ফোন করে আদির কাকার মোবাইলে আর বলতে লাগলো, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। তখন আকাশ সেন মোবাইলটা স্পিকার দিলে আকাশ সেন বলতে লাগলো, শুনুন, আপনারা আদিকে কি কোনো ডাক্তার দেখাবেন? আমরা যে ডাক্তারটা দেখাচ্ছি সেটা যদি আপনারা চান দেখাতে পারেন। এ কথা শোনার সাথে সাথে শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনারা যেটা বলবেন আমরা সেটাই করব। আপনাদের যে ডাক্তারটা ছিল সেই ডাক্তারটা তাহলে আমরা দেখাবো। এই কথা শোনার পরে আকাশ সেন খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমরা এই ডাক্তারটার ব্যবস্থা করে দিচ্ছি। এদিকে শুভলক্ষ্মী ঘরে গিয়ে তার সিঁদুরটা যখন ঠিক করতে থাকে তখন আদ্রিত পিছনে দাঁড়িয়ে থাকে আর তারপরে শুভর মনে পড়ে যায় এইভাবে আগেও দাঁড়িয়ে থাকতো। তারপর আর আদ্রিত এসে কেশবের সাথে খেলা করতে থাকলে তখন শুভ বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি ব্রেকফাস্ট নিয়ে আসি। তখন আদ্রিত বলতে লাগলো, আমিও যাব আপনার সাথে রান্নাঘরে। শুভ তখন বলতে লাগলো, এই তো এটাই তো আমার আদ্রিত, আগেও তো আমার আদ্রিত আমি যখন রান্নাঘরে যেতাম তখন আমার পিছন পিছন রান্নাঘরে যাওয়ানোর জন্য বায়না ধরতো। তাহলে কি আদ্রিতের আস্তে আস্তে সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছে? হে ঠাকুর, আদ্রিতকে আমার কাছে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে?